আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। নিশ্চয়ই সকল বন্ধুরা ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, সবসময় বিভিন্ন প্রকার কাজ যে ভিডিওগুলো আসলে মেক করি তার মধ্যে আমরা প্রায় সময় আমার হাতে এই nokia দুইশো পনেরো টু ওয়ান ফাইভ এই সেটটি এই সেটটির প্রবলেম হচ্ছে গিয়ে সিকিউরিটি লক। তো আমি আপনাদেরকে এখান থেকে একটু চালু করে দেখাচ্ছি আসলে এই ফোনটিতে কী সমস্যা বা আমি এটাকে কেন এভাবে প্রিন্ট আউট করলাম বা এটাতে কি সমস্যা। তো দেখুন, আমি এখান থেকে অলরেডি ফোনটিকে চালু করতেছি। তো আমি আপনাকে দেখাবো এই ফোনটি এভাবে যদি চালু করা থাকে, কোনো প্রকার লক থাকে না। সিম আমরা জানি যারা আসলে নোকিয়া ছোট ফোনগুলা সিমটা রিসিভ করার পরেই এটার মধ্যে পিন লক চলে আসে। তো আজকে আমি এখানে অলরেডি আমার হাতে যে দেখতেছেন আমি এখানে চারটা লাইন এখানে প্রিন্ট আউট করার মাধ্যমে রেখে দিয়েছি আমরা ইউএসবি কেবলের মাধ্যমে। তো তার ক্ষেত্রে আমরা অনেক সময় দেখি আমাদের এই ফোনগুলো এখান থেকে রিমুভ হয়ে গেলে তার তো আমরা ইউএসবি কেবলের মাধ্যমে করতে পারি না। তো আজকে আমি আপনাদেরকে বেসিকলি আজকে যে নতুন ট্রিক্সটা দেখাবো সেটা হচ্ছে গিয়ে ইউএসবি কেবলের মাধ্যমে কিভাবে ফ্ল্যাশ করতে হয়। তো আর আজকে আমরা এটা করব নোকিয়া ইনফিনিটি ব্যাস ডোঙ্গল। তো আমরা আসলে অনেকেই এই বক্সটার সাথে অনেক আগে থেকেই পরিচিতি। তো আজকে আমরা যারা বেসিকলি ইউএসবি কেবল নষ্ট হয়ে গেলে কাজগুলো করতে পারি না, তো কিভাবে করতে হয় আজকে আমি আপনাদেরকে সেই ব্যাপারটা সম্পূর্ণ গাইড করব। আর আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। তো ভিউয়ার্স, আমরা এই মুহূর্তে আমাদের কম্পিউটার স্ক্রিনে চলে এসেছি। তো আমরা জাস্ট এখান থেকে ইনফিডি ব্যাস ডোঙ্গল আমরা এটা এখান থেকে রান টু অ্যাডমিনিস্ট্রেটর দিয়ে চালু করব। তো আসলে আমার লক্ষ্যগুলা থাকে, এই ফোনটি অনেকগুলা শপ থেকে রিটার্ন এসেছে। তো এটাকে আসলে কিভাবে প্রিন্ট আউটগুলা করা লাগে বা এই প্রিন্ট আউটের যে পিকচারগুলো আপনারা কোত্থেকে পাবেন, তো তার জন্য আমি আপনাদেরকে ডাইরেক্টলি এখানে যদি আমি গুগলে যে যদি এখানে লিখি Nokia Nokia two one five, তারপর আমরা এখানে আরো লিখতে পারি প্রিন্ট আউট। হ্যাঁ, যদি প্রিন্ট আউট লিখি তাহলে আমাদের এই কাজটি কিভাবে করতে হবে। তো আমরা এখানে দেখতেছি অলরেডি অনেকজনে অনেকভাবে দিয়েছে। তো কোনো একটি পিকচারও আসলে বিশেষ করে আমি ক্লিয়ার পাইনি, কেননা এগুলা তো একটি ক্লিয়ার ছিল না। তারপরে আমি চার থেকে পাঁচটা পিকচার দেখে দেখে এই কাজটি করেছি। তো আমি অবশ্যই আমার এই পিকচারটি আমি ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব যাতে আপনার কাজ করতে সুবিধা হয়। তো আমরা এখান থেকে ইনফিনিটি বেস্ট ডোঙ্গলটি এখান থেকে চালু করে নিলাম। তো আমরা যেরকম জানি এখানে বিবি ফাইভ রয়েছে, আমরা ডাইরেক্টলি মিডিয়াটেকে চলে যাব। মিডিয়াটেকে চলে যাওয়ার পর এখানে ফ্লাশিং, ফ্লাশিংয়ের পর আসলে এটা কোন আর এম কত বা এটার যে মডেল কত, আমরা এই জিনিসটা নিয়ে অনেকজন হয়তো বা বুঝি না। তো তার কারণে আর এম হচ্ছে ট্রিপল ওয়ান জিরো। তো আমরা এটা এখান থেকে সিলেক্ট করব। তো আমরা চাইলে এই ফোনটিকে এখান থেকে ফ্লাশ করতে পারবো, এখান থেকে রিড কোড করতে পারবো। তো তার জন্য জাস্ট আমরা এই ফোনটিকে এখান থেকে ফরম্যাট ফ্যাক্টরি রিসেট, আমরা এটার মধ্যে ক্লিক করলে আশা করি আমাদের লগটা এখান থেকে চলে যাবে। তো আমি এই মুহূর্তে কেবলটা ইন করে নিচ্ছি। কেবলটা ইন করে নেওয়ার সাথে সাথে আমি জাস্ট এখান থেকে ফরম্যাট এর মধ্যে ক্লিক করার সাথে সাথে জাস্ট আমি এখান থেকে ব্যাটারিটা লাগিয়ে দেব। তো দেখি, দেখুন অলরেডি এখান থেকে কম ফোনটি বুট করে ফেলেছে। তো আমি এই ফোনটিকে এই কাজটি করার আগে এক থেকে দেড় ঘন্টা ট্রাই করেছি, চার্জিং পোর্ট রিমুভ করার মাধ্যমে, চেঞ্জ করার মাধ্যমে, আসলে এই ফোনটিকে কোনোভাবে করতে পারিনি। তো কেন জানি মনে হলো এরকম একটা যে কাজগুলা আমাদের সবারই অজানা থেকে থাকে, আসলে এই কাজগুলা আমরা কিভাবে করলে, বা আমি চাচ্ছিলাম আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে যে তো আপনারা এই কাজগুলো করতে পারেন। তো আমরা তো এখান থেকে ফোনটিকে ফরম্যাট করে নিলাম। এই মুহূর্তে আমরা জাস্ট ফোনটিকে এখান থেকে চালু করব। আমরা আসলে দেখব আমাদের এই ফোনটি ডেড হয়েছে কিনা। তো আমরা বেসিক্যালি যারাই সফটওয়্যার কাজ যারাই করে বা যারা আপনারা নতুন, কখনো কোনোদিন কোনো নোকিয়া সেট ফরম্যাটের কারণে কোনোদিন কোনো প্রকার সফটওয়্যার প্রবলেম হয় না, এটা আপনারা অবশ্যই আপনাদের মাথায় রাখবেন। তো দেখুন এখান থেকে টোটালি আমাদের সেটটি ফরম্যাট হয়ে গিয়েছে, কেননা আমাদের এখানে ল্যাঙ্গুয়েজগুলো সিলেক্ট হয়েছে। কেন আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ফরম্যাট করি তার ক্ষেত্রে দেখা যায় একটি ফোন ফরম্যাট হলে ফোনটিকে সেটিং করতে হয়। তো আমরা এটা যেহেতু বিবি ফাইভ বা এটা এমটিকে সেট, তো এটার মধ্যে এইরকমভাবে কিছুই আসবে না। জাস্ট আমরা এখান থেকে ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দেবো, এখান থেকে টোটালি কমপ্লিট হয়ে গিয়েছে। তো ভিউয়ার্স, আজকের মতো এই পর্যন্তই। আমি আসলে আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম কিভাবে এই নোকিয়া সেটগুলো যদি পিন নষ্ট হয়ে যায় একটি ডাটা কেবলের মাধ্যমে ফ্লাশিং করা।